শান্তিপুর গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই শহর শুধু কাপড়ের তাঁত বা প্রাচীন মন্দিরের জন্য নয়, তার অমর সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য সমগ্র বাংলায় অমর হয়ে আছে। আর সেই ঐতিহ্যের এক উজ্জ্বল অধ্যায় মনসাতলা বারোয়ারি মনসা ঠাকুর। আজ আমরা কথা বলবো সেই পূজা নিয়ে, যার ইতিহাস 162 বছরের। 162 বছরের সময় পেরিয়ে আজও এই পূজা কেবল ধর্মীয় আচার নয়, এটি হয়ে উঠেছে মানুষের মিলন মেলা, ঐক্যের প্রতীক আর অতীতকে বর্তমানের সঙ্গে জুড়ে দেওয়া এক সেতুবন্ধন। কথিত আছে, ব্রিটিশ আমলে শান্তিপুরে গঙ্গার পাড়ে মনসাতলা এলাকায় কয়েকজন সমাজসেবী ও গ্রামবাসীর উদ্যোগে এই পূজা শুরু হয়। তখনও স্বাধীনতার সূর্য ওঠেনি, তখনও গ্রামীণ অর্থনীতি চাষ, তাঁত ও নদীর উপর নির্ভরশীল। কিন্তু গ্রামীণ দুঃখ কষ্টের মাঝেও মানুষ চেয়েছিল আনন্দ, চেয়েছিল একসঙ্গে দাঁড়ানোর একটা উপলক্ষ। মনসা ঠাকুরের আরাধনা সেই সুযোগ এনে দেয়। এই পুজোর মূল বিশেষত্ব, এটি বারোয়ারি, অর্থাৎ সবার পুজো, কারো ব্যক্তিগত জমকালো আয়োজন নয়, বরং সবার হাতের শ্রম, সবার মনের বিশ্বাস আর সবার পকেটের সামর্থ্যে গড়ে ওঠা এক মহোৎসব। প্রতি বছর শ্রাবণ মাস এলেই গ্রাম জেগে ওঠে। কদিন আগে থেকেই শুরু হয় কাঠ, কাপড়, বাঁশের কাজে মঞ্চ সাজানো, প্যান্ডেল তৈরি, আলো ঝলমলে সাজ। নদীর ধারে বা মাঠে যেখানে মনসা ঠাকুরের আগমন হবে, সেই স্থান হয়ে ওঠে গানের, ঢাক ঢোলের আর হাসি আনন্দের মিলনস্থল। এবছরও তার ব্যতিক্রম নয়। 162 বছরের ইতিহাসকে বুকে নিয়ে মনসাতলার মানুষ আবার এগিয়ে আসছে। বড়রা দিচ্ছেন অভিজ্ঞতার পরামর্শ, তরুণরা দৌড় ঝাঁপ করছে দিনরাত, আর মহিলারা নিখুঁত হাতে তৈরি করছেন ফুলের মালা, প্রসাদ ও অন্যান্য সামগ্রী। এবার আসল মুহূর্ত, মনসা ঠাকুর আনা। সাজানো নৌকা বা রথে ঢাকের বাজনা আর শঙ্খধ্বনির সঙ্গে গ্রামের পথ ধরে এগিয়ে আসছে দেবী। চারপাশে ভিড় জমেছে, কেউ মাথায় কাঁসার থালা নিয়ে প্রণাম করছে, কেউ video তুলছে, কেউ আবার শুধু বিস্মিত চোখে তাকিয়ে আছে, যেন 162 বছরের ইতিহাসের এক জীবন্ত মুহূর্তের সাক্ষী হচ্ছে। এই দৃশ্য কেবল ভক্তির নয়, ঐক্যের প্রতীক। হিন্দু মুসলিম নির্বিশেষে, ধনী গরিব ভেদাভেদ ছাড়াই সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মেতে উঠেছে। এ যেন এক মেলবন্ধন, যা মনে করিয়ে দেয় শান্তিপুর কেবল এক ভৌগোলিক নাম নয়, এটি এক অনুভূতি, এক পারিবারিক বন্ধন যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে।
মনসাতলা বারোয়ারি মনসা পুজো আমাদের শিখিয়ে দেয়, ঐতিহ্য মানে কেবল পুরনো কাহিনী নয়, বরং জীবন্ত এক ধারা যা আমাদের বর্তমানকে সমৃদ্ধ করে, ভবিষ্যৎকে পথ দেখায়। 162 বছরের এই পূজা আমাদের মনে করিয়ে দেয়, যতদিন আমরা একসঙ্গে থাকব ততদিন এই সংস্কৃতি, এই ঐতিহ্য, এই ভালোবাসা চিরকাল বেঁচে থাকবে। তাই আসুন আমরা প্রত্যেকে এই ঐতিহ্যের অংশ হই, শুধু দর্শক হিসেবে নয়, বরং সক্রিয় অংশীদার হিসেবে। কারণ মনসা ঠাকুরের আরাধনা কেবল দেবীর পূজা নয়, এটি আমাদের শিখরের পূজা, আমাদের একতার পূজা আর শান্তিপুরের অদম্য প্রাণশক্তির পূজা। জয় MaaMansa।